আসসালামু আলাইকুম ধুমধামে বর্ণাঢ্য আয়োজনে অভ্যুত্থানে বর্ষবর্তী পালন করছে অন্তর্বর্তী সরকার এবং আমাদের কারোর কি এই যে বর্ষবর্তী অনুষ্ঠান মহা ধুমধামে আয়োজন হচ্ছে তার প্রতি মানসিকভাবে কোনো ধরনের অ্যাটাচমেন্ট আছে হাতে গোনা মুষ্টিময় কিছু মানুষ এই এক বছরে আমরা কি পেয়েছি অনেক ধরনের হিসাব বিকাশ শুধু তার মধ্য দিয়ে বলবো নোবেল বিজয়ী অধ্যাপক তার ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করতে একটা প্রজন্মকে এই এক বছরে পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন আসছে সে বিষয় শোনা যাচ্ছে যে মঙ্গলবার বিকালে তিনি নায়কের বেশে ঘোষণা পাঠ করবেন এবং সেখানে নাকি আগামী দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের একটি তারিখও ঘোষণা করবেন করতে পারেন এবং এই তারিখ ঘোষণার মধ্য দিয়ে আবারও তিনি রীতিমতো পাঁচ মাসের জন্য নিরাপদে থাকবেন তিনি বলবেন যে আমি তো আমি তো নির্বাচনের তারিখ ঘোষণা দিয়েই দিয়েছি কেন পাঁচ মাসের জন্য নিরাপদ থাকবেন এই সময়টির কথা বলছি যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তার পঞ্চাশ ষাট দিন আগে নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে তার আগ পর্যন্ত কোন রাজনৈতিক দল তো আর কোনো টু শব্দটি উচ্চারণ করতে পারবে না তারা শুধু নির্বাচন নির্বাচন নিয়ে থাকবে কিন্তু একটা সময় দেখা যাবে যে ডিসেম্বর আসতে না আসতেই এমন কিছু ঘটিয়ে ফেলা হবে নির্বাচন আর হবে না আচ্ছা ধরে নিলাম যে নির্বাচন হলো বা হবে কারো কি মনে করার কোনো কারণ আছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের অধীনে কোন ধরনের নির্বাচন নিরপেক্ষ হতে পারে তার হাতে গড়া যে দল বা কিংস পার্টি এনসিপির প্রতি তার সহমর্মিতা ভালোবাসা তার যে উদারতা তার সবকিছুতে স্পষ্ট ইভেন ভাবে টিআইবি তার প্রতিবেদন বলছে যে এনসিপি যে কিংস পার্টি সেটি কে না জানে অথচ বারোই ফেব্রুয়ারি যদি নির্বাচনে কোনো তারিখ ঘোষণা হয় নোবেল বিজয়ের মুখ থেকে আমরা আবার বেশ কিছু রাজনৈতিক দল হাতে তালিয়া বাজাচ্ছে তারা সুখ নিদ্রায় দিন কাটাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের গুণকীর্তনে আবার মশগুল হয়ে উঠবে এভাবে সময় পার করবে বরং এই তারিখ যদি ঘোষিত হয় আমার মনে হয় আরো একটা ভয়ঙ্কর গভীর সংকট সৃষ্টির অপেক্ষায় আমরা আমাদেরকে বসে থাকতে হবে তার কারণ ওই যে বলে কেউ কেউ যে বিএনপি তো থাকবে নির্বাচন অবাধ নিরপেক্ষ না হয়ে পারে কিভাবে হবে না হবে ওই দিন মাঠে আরেকটি ব্লাড অপেক্ষা আমরা থাকবো আবার নির্বাচন প্রতিহতের ডাকের অপেক্ষা আমরা থাকবো আবার নির্বাচন বয়কটের ডাকের অপেক্ষায় আমরা থাকবো রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা নষ্ট হওয়ার মাধ্যমে জ্বলন্ত একটা নমুনা কি করতে চাইছে সরকার এই যে ঘোষণাপত্র পত্র উপস্থাপন করা হবে সেই ঘোষণাপত্রকে সংবিধানের কোনো না কোনো অংশে জুড়ে দেওয়ার জন্য দাবি জানিয়েছে ছাত্রদের একটি অংশ বা এনসিপি এবং সেটি হয়তো হবে কোনো না কোনোভাবে এত বড় একটি বিষয়ে হাতে গোনা তিনটি রাজনৈতিক দল বাদে আর কোনো রাজনৈতিক দলের সঙ্গে নাকি কোনো ধরনের কোনো আলোচনা করা হয়নি তাদের হাতে খসড়া তুলে দেওয়া হয়নি কেউ কোনো ধরনের কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ করার সুযোগ পায়নি মতামত দেওয়ার সুযোগ পায়নি এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের আগামী দিনের পথ চলার রোড ম্যাপের নমুনা আমাদেরকে আপনারা কেউ গত এক বছরে উল্লেখযোগ্য একটা ভালো কাজের নমুনা দেখান যেটি ডু সরকার করতে পেরেছে চারিদিকে শুধু ধ্বংসের খেলায় মেতে উঠেছে বিশেষ করে যেটি বলছিলাম শুরুতে যে একটা প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে ছাত্র সমাজে একটি বিশাল অংশকে ব্যবহার করে তিনি তার চেয়ার নিরাপদ রাখতে চেয়েছেন এই ভদ্রলোক ছাত্রদের দিয়ে রিসেট বাটন প্রেস করিয়েছেন প্রেস করানোর চেষ্টা করে যাচ্ছেন অনবরত মুক্তযুদ্ধকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার সাহস দেখিয়েছে এনসিপির এই সাবেক ছাত্ররা কিংবা সাবেক সমন্বয়করা শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুসের আসকারার মাধ্যমে একটা দিনের জন্য একটা দিনের জন্য তিনি দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলেননি তিনি নাকি আমার অধ্যাপক সবাই তাকে স্যার বলে দিনের জন্য তিনি ছাত্রদেরকে পড়াশোনার কথা বলেননি অটোপাশে ব্যবস্থা করিয়ে দিয়ে সেলিব্রেশনের ব্যবস্থা করেছেন এই প্রজন্মকে তিনি তাদের দিয়ে শেখানোর চেষ্টা করেছেন শুধুমাত্র ব্যবসায়ী হতে আর রাজনীতিবিদ হতে এখন তারা পড়াশোনা করতে চায় না সবাই টাকা বানানোর চিন্তায় মশগুল টাকা বানানোর মেশিন বানানোর চিন্তায় ব্যস্ত বিপরীতে তিনি কি করেছেন এই সুযোগগুলো দিয়ে তিনি তার আখের গুছিয়ে নিয়েছেন কি ধরনের আখে গুছিয়েছেন আমরা এর আগে অনেকবার বলেছি আপনারা সবাই জানেন যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তাদের কোনো অপকর্মের বিরুদ্ধে তিনি কখনো টু শব্দটি উচ্চারণ করেননি চাঁদাবাজ দখল বিরুদ্ধে তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করেননি বরং উৎসাহিত করেছেন মব ভায়োলেন্সকে উৎসাহিত করেছেন সেটিকে বলা হয়েছে প্রেসার গ্রুপ হিসেবে যারা মব ভায়োলেন্স সৃষ্টি করছে তাদেরকে বলা হয়েছে প্রেশার গ্রুপ তার পারিষদ বর্গের পক্ষ থেকে তার সহ মোহাম্মদ ইনুস সাহেবের আশকারায় এনসিপি এতটাই বেপরোয়া হয়ে উঠেছে যে গত একটা বছর মানুষ যেন পুরোপুরি অবরুদ্ধ অবস্থায় কাটিয়েছে এবং এই এনসিপির যতটা না মানে যতটা ভালো কিছু করার কথা ছিল বা তারা করতে পারতো শুধুমাত্র ডক্টর মোহাম্মদ আশকারায় তারা ভুল পথে পরিচালিত হয়েছে এই সমন্বয়টা কি মনে করেন নিজেকে বিপ্লব করেছেন বিপ্লবে কি পরিবর্তন মানুষ তো সমর্থন দিয়েছিল তাদের আন্দোলনকে এটা তো সত্য কথা অপরিসম অপরিসীম ভালোবাসা তাদের প্রতি স্থাপিত হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে মানুষ যে ক্ষোভে ফুসছিল সেই জায়গা থেকে মানুষ তাদেরকে সমর্থন দিয়ে রাজপথে নেমে এসেছিল যদি সমর্থন সাধারণ মানুষ না তাহলে তারা সৃষ্টি হতো না কিন্তু সমর্থন দিয়ে তারা পরবর্তীতে বুঝতে পারছে কি গভীর ষড়যন্ত্রের ফাঁদে এই মানুষরা পা দিয়েছেন কি গভীর ষড়যন্ত্র ছিল এই অভ্যুত্থানের পিছনে চাঁদাবাজি দখলবাজি তদ্বির বাণিজ্য কি না করেছে ডক্টর ইনুসের অনুগতরা এবং শুধুমাত্র আমরা যিনি দেখেছি এনসিপির নেতারা এই সাবেক ছাত্র সমন্বয়করা কেবল তাদের অধ্যত্বের প্রকাশ ঘটিয়েছে চারিদিকে ভয়ের সংস্কৃতি সৃষ্টি করেছে আমাদের হাজার বছর সংস্কৃতির উপরে আঘাত এসেছে সংখ্যালঘুরা নিরাপদে থাকতে পারেনি একটা দিনের জন্য গত এক বছর হ্যাঁ এটাও সত্য কথা পাঁচ আগস্টের পরপরই কিছু রাজনৈতিক দল তাদের জন্য অতন্ত প্রহুরী হয়ে দাঁড়িয়েছিল ওই পর্যন্তই তারপর তারপর তো দেখলাম আরো ভয়ঙ্কর অনেক কিছু প্রতিটি ব্যবসায়ী এখন কে কখন তরস্থ চালানিতে আসে এবং যে ব্যবসায়ীরা শেখ হাসিনার জন্য সবকিছু উজাড় করে দিতে প্রস্তুত ছিলেন সেই ব্যবসায়ীরাও পাঁচ আগস্ট যে সরকারি ছুটি ঘোষিত হলো তার সঙ্গে সঙ্গে ব্যবসায়ীদের একটি অংশ তাদের কলকারখানা ছুটি ঘোষণা করলো এবং এরই মধ্যে তাদেরই শত শত কলকারখানা বন্ধ হয়ে গেছে দেশি বিদেশি বিনিয়োগে স্থবিরতা নেমেছে গণমাধ্যম তাদের ভয়ে তটস্থ সেলফ সেন্সরশিপ আরো ভয়ঙ্কর আকারে জেকে বসেছে এবং গত চুয়ান্ন বছরে স্বাধীন বাংলাদেশে ইতিহাসে গণমাধ্যম নিয়ে অনেক কিছু হয়েছে গণমাধ্যম সরকার বন্ধ করে দিয়েছে বিভিন্ন সময় কিন্তু একটি বেসরকারি গণমাধ্যম একটি বিশেষ গোষ্ঠীর দ্বারা দখল হয় এই প্রথম আমরা দেখলাম জনকণ্ঠ তার উদাহরণ জনকণ্ঠের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ থাকতে পারে সেটি ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠান সেটি কেন এনসিপির নেতারা অথবা বিএনপির নেতারা অথবা ডিজিএফআইর সাবেক কোনো কোনো কর্মকর্তা তারা একজোট হয়ে একটি গণমাধ্যম দখল করে নেবে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী ছাড়া এনসিপি নেতারা কোথাও মুভ করতে পারে না জনগণের ভালোবাসা তারা এতটাই পেয়েছে সেনাবাহিনী পুলিশ র্যাব কোস্টগার্ড নৌবাহিনী সব সদস্য ছাড়া তারা মুভ করতে পারে না এমন একটা অবস্থায় তারা পৌঁছেছে তারা আবার জুলাই ঘোষণা চান জুলাই জন্য দাবি জানান এবং সেখানে তারা তাদের সকল বিপ্লব বা অভ্যুত্থানের স্বীকৃতি চান স্বীকৃতি কেন চান কিসের ভয় কিসের ইন্ডিপেন নিয়ে তারা নিজেদেরকে সেভ করতে চান আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চলছে তার বিরুদ্ধে এনসিপি নেতারা এই প্রজন্মের এই মানুষেরা একটা প্র শব্দ উচ্চারণ করেনি না করিডরের বিরুদ্ধে না বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে না মার্কিন শুল্ক চুক্তি যে গোপন বিভিন্ন শর্তে সম্পাদন করা হলো তার বিরুদ্ধে কেন বলেননি এবং তাদের যারা গুরু আছেন ফরাসি দার্শনিক মার্কিন দার্শনিক বিভিন্ন পর্যায় থেকে ওই নাজিল হয় তারাও এসব বিরুদ্ধে কোনো কথা বলেনি তাদের যে এই দেশের যে ইমিডিয়েট অভিভাবক মিস্টার ফরাদ মজার তিনিও এইসব বিরুদ্ধে কখনো কোনো কথা বলেননি বলেননিব এই একটা বছর কি এক দুঃসহ একটা সার অবস্থায় মানুষ কাটিয়েছেন নবের ভয়ে লুটারাজ ডাকাতির ভয়ে ধর্ষণের ভয়ে তা নিশ্চয় আমরা জানি 谁看呢？